মেজর মাহমুদুল হাসান জাগ্রত সংঘ ক্লাব থেকে ফ্রেন্ডশিপ খেলার জন্য রওনা দিচ্ছেন সম্ভুদিয়া। সারাদিন অকাঙ্ক্ষিতভাবে বৃষ্টি হওয়ার পরে এক পর্যায়ে খেলা দেখা বন্ধ হয়ে যাচ্ছিল, আবার পুনরায় সেটা আবার চালু করা হয়েছে। যেহেতু আমরা সম্ভুদিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, ফুটবল খেলার প্রতি এত ভালোবাসা আবেগ রেখে ঝড় বৃষ্টি তুফান কোনোটাই প্রক্রিয়া না করে তারা সম্ভুদিয়ার দিকে রওনা দিচ্ছে। দীর্ঘ চল্লিশ মিনিট টাইম লাগে নৌকা থেকে পার হইতে। কুকিরা থেকে প্রায় সম্ভুদিয়া যাইতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন টাইম লাগে। আমাদের গন্তব্য একটাই, ফুটবল খেলার প্রতি ভালোবাসা রেখে তারা সম্ভুদিয়ার দিকে রওনা দিচ্ছে। হাজার হাজার মানুষের সামনে মাহমুদুল হাসান জাগ্রত সংঘ ক্লাবের দেওয়া কথা তাদের প্রতিশ্রুতি অনাকাঙ্ক্ষিতভাবে রেখেই যাচ্ছে। তারা কথা দিয়েছিল যত ঝড় তুফান যাই হোক সম্ভুদিয়ার মাঠে বল খেলবেন, ফ্রেন্ডশিপ খেলা খেলছেন।
সংঘ টাঙ্গাইল বনাম খাসকাউলিয়া কেয়ার পাইলট চৌহালি। আবার আবার খাস করে কেয়ার পাইলট, দেখা যাক আক্রমণের চেষ্টা, আবার ভুল পাস
আমরা কিলা লিয়েছি টাঙ্গাইতে বল কিনে আনছি, সকালে খারাপ ছিল।
অলিউল্লাহ লম্বা কিকে ফ্রি কিক, উদ্দেশ্য ছিল সতীর্থ খেলোয়াড়, কিন্তু ভুল পাসের কারণে বল জাহিদের কাছে, জাহিদ থেকে সোহেল।